আসসালামু আলাইকুম। যারা এনজিও চাকরি সহজ মনে করেন, কথাগুলো তাদের উদ্দেশ্যে। এনজিও চাকরি আপনারা যতটা সহজ মনে করেন ততটাও সহজ না। আপনারা মনে করেন কলম ঘুরিয়ে তারা অর্থ উপার্জন করে, এই কলম ঘুরানোর পরও তাদের যে আর কত মানসিক প্রেশার, তারপর হচ্ছে আপনার কত শারীরিক শ্রম দেওয়া লাগে, এটা শুধুমাত্র একজন এনজিও কর্মী ভালো জানে। আপনারা যারা মনে করেন, আপনারা যখন শীতের দিনে আপনার রাতে কম্বল মুড়িয়ে ঘরের মধ্যে আর শান্তিতে ঘুমান, তখন একজন এনজিও কর্মী ফিল্ডে গিয়ে সদস্যর বাড়িতে সংস্থার টাকার জন্য বসে থাকা লাগে এবং সারাদিন পরিশ্রম করার পরও তারা তাদের দিন নেই রাত নেই, সবসময় ফিল্ডে পড়ে থাকা লাগে এবং মানসিক শারীরিক সব ধরনের টেনশন এবং অসুস্থতা নিয়ে তাদের ফিল্ডে যেতে হয়।